বাংলাদেশে 2024-এর 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর একটা জিনিস ক্লিয়ার হয়ে গিয়েছে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার একমাত্র দল আওয়ামী লীগ। তারাই একমাত্র মুক্তিযুদ্ধের চেতনাকে, আদর্শকে হৃদয়ে ধারণ করে, বহন করে এবং মুক্তিযোদ্ধাদের তারা সম্মান করে, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন, মুক্তিযুদ্ধের আদর্শ তারা বহন করে। বাকি জামাত ইসলামী তারা রাজাকার, তারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, তারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, তারা বাংলাদেশের স্বাধীনতাকে এখনও মেনে নিতে পারেনি। তারা মুক্তিযোদ্ধাদের পারলে যেমনভাবে তারা অপমান করতে চায়, মুক্তিযোদ্ধাদের পারলে তারা শাস্তি দিতে চায়, তারা মুক্তিযোদ্ধাদের পারলে বাংলাদেশে বিভিন্নভাবে হেনস্থা করতে চায়, কারণ তারা মুক্তিযোদ্ধাদের মেনে নিতে পারে না জামাত ইসলামী। এখন প্রশ্ন হলো, তাহলে বিএনপির প্রতিষ্ঠাতা তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তো একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তাদের দলে অনেক মুক্তিযোদ্ধা রয়েছে, তাহলে তারা কেন মুক্তিযুদ্ধের আদর্শ চেতনা বহন করতে পারবে না? তারা তো মুক্তিযুদ্ধের চেতনার দল। কিন্তু 5ই আগস্টের পর এবং তার আগে বিএনপির কার্যকলাপগুলো দেখুন তো, জামাতে ইসলামী এই যে মুক্তিযুদ্ধ বিরোধী, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী এই দলটিকে যারা লালন পালন করেছে, বাড়তে সাহায্য করেছে, সেটা হচ্ছে বিএনপি। বিএনপি, কারণ বিএনপির দলে কিছু মুক্তিযোদ্ধা রয়েছেন দলে, কিন্তু বিএনপির যে আদর্শ, মুক্তিযুদ্ধের আদর্শ তারা হৃদয়ে বহন করতে পারেনি। সাম্প্রতিক একটি ঘটনা দেখুন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার যিনি উপদেষ্টা, সে খালেদা জিয়ার উপদেষ্টা মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, তিনি সাম্প্রতিক সময়ে এই জুলাই আন্দোলনকারীদের উদ্দেশ্যে কিছু কথা বলেছেন, তাদের যে মেটিকুলাস ডিজাইন সেগুলো নিয়ে প্রশ্ন তুলেছেন, তাদের যে বিভিন্ন মব জাস্টিস এগুলো নিয়ে প্রশ্ন তুলেছেন, যার ফলে বিএনপি কি করলো, এই মুক্তিযোদ্ধা তাকে শোকজ করলো, শোকজ নোটিশ পাঠালো এবং শোকজের জবাব দেওয়ার পরেও এই বিশিষ্ট আইনজীবী এবং এক সময়ের আওয়ামী লীগ নেতা ছিলেন ফজলুর রহমান, পরবর্তীকালে তিনি বিএনপিতে যোগ দিয়েছেন, মুক্তিযোদ্ধা তিনি, এই ফজলুর রহমানকে বিএনপি 3 মাসের জন্য তার পদ স্থগিত করে দিল। তাহলে বুঝুন তো, একজন মুক্তিযোদ্ধাকে যেভাবে এই জুলাই আগস্ট আন্দোলনকারীরা যেভাবে অপমান করলো, তার বাড়ির সামনে গিয়ে স্লোগানিং করলো, তার ছবিতে জুতোর মালা পরিয়ে বেইজ্জতি করলো একজন মুক্তিযোদ্ধাকে, বিএনপি তার পাশে দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। বাংলাদেশে একের পর এক মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ভেঙে ফেলেছে, বিএনপি প্রতিবাদ করেছে? করেনি। বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি 32 ভেঙে ফেলা হয়েছে এবং সেই বাড়ি ভাঙার জন্য যে লোক সাপ্লাই দিয়েছে সেটা হচ্ছে বিএনপির যে এই যে মেয়র পদপ্রার্থী ইশরাক হোসেন, তিনি বুলডোজার পাঠিয়েছেন, লোক সাপ্লাই দিয়েছেন এবং তারেক রহমানের নির্দেশে, I repeat, লন্ডনে বসে তারেক রহমানের নির্দেশে ধানমন্ডি 32 ভাঙার জন্য লোক পাঠানো হয়েছিল। এমনকি এই যে 2025 সালের 15ই আগস্ট, যেদিন বঙ্গবন্ধুর মৃত্যু দিবস, বঙ্গবন্ধুর পুরো পরিবার শেখ হাসিনা, শেখ রেহানা বাদে সবাইকে যেদিন সেনাবাহিনীর মধ্যে মানে একটা অংশ কু করে বঙ্গবন্ধু এবং তার পরিবারকে হত্যা করেছিল, সেই যে শোক দিবস, সেই শোক দিবসে তারেক রহমানের নির্দেশে বিএনপির সন্ত্রাসীরা, চাঁদাবাজিরা সেখানে গিয়ে 15 আগস্টের আগে থেকে, রাত্রি থেকে তারা স্লোগানিং করতে লাগলো, মাইক বাজাতে লাগলো, ডিজে বাজাতে লাগলো, নির্লজ্জ বেহায়ার মতো একটা মৃত্যুদিনকে তারা আমোদে পরিণত করলো এই তারেক রহমানের নির্দেশে। এই তারেক রহমান একজন চাঁদাবাজ, তার বিরুদ্ধে যে বাংলাদেশের যে মামলাগুলো রয়েছে এই সরকার এসে সব রফার মাধ্যমে তুলে নিচ্ছে। একজন মানে কি বলবো, তাকে তো ডক্টর ইউনুসের একটা অডিও শুনলাম, ডাক্তার ইউনুস তারেক রহমানকে বলছেন ও তো একজন ক্রিমিনাল, অপরাধী। তো এই যে বাংলাদেশে যে শেখ হাসিনার উপরে গ্রেনেড হামলা, সেই গ্রেনেড হামলাতে তারেক রহমানের যোগ রয়েছে। বাংলাদেশে যে বিএনপি চাঁদাবাজি করে, তার চাঁদাবাজির একটা মোটা অংশ চলে যায় এই তারেক রহমানের কাছে। একজন চাঁদাবাজ এবং একজন ক্রিমিনাল মাইন্ডের ব্যক্তি উনি। সেই তারেক রহমান আজকে চিন্তা করুন, এই মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের পদ 3 মাসের জন্য স্থগিত করে দিলেন। বলুন তো, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের একের পর এক অপমান করা হচ্ছে, জুতোর গলা মালায় পরানো হচ্ছে, বিএনপি কোনো প্রতিবাদ করেছে? যারা বিএনপির মধ্যে বলেন যে বিএনপি মুক্তিযুদ্ধের চেতনার দল, আমি বলবো যে আপনারা কোন যুক্তিতে বলেন? মানে ধান্দাবাজির তো একটা সীমা আছে, টাকা খেয়ে কথা বলার তো একটা সীমা আছে। বর্তমানে বাংলাদেশে যে কটা দল রয়েছে এই ইউনূসের সমর্থনে, বিএনপি, জামাত, এনসিপি, সবগুলো নব্য রাজাকার, সবগুলো হচ্ছে পাকিস্তানের মদতপুষ্ট এবং পাকিস্তানের আইএসআই তারা চক্রান্ত করে, পাকিস্তানের জঙ্গি সংগঠন চক্রান্ত করে উপস্থিত থেকে আমেরিকার ডিপ স্টেটের টাকাতে শেখ হাসিনার পতন ঘটেছে এবং এই পাকিস্তানের আইএসআই এর সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন তারেক রহমান। পাকিস্তানের যে সন্ত্রাসী গোষ্ঠী তারা স্বীকার করেছে শেখ হাসিনার পতনে তারা সহযোগিতা করেছে।
পাকিস্তানের আইএসআইয়ের সঙ্গে জামাত ইসলামী, এই এনসিপির নেতারা, তারেক রহমান, তারা সম্মিলিতভাবে ষড়যন্ত্র করে 2024-এর 5ই আগস্ট এই পতন ঘটেছে। যার জন্য এই সরকার সম্পূর্ণরূপে একবার প্রো পাকিস্তানি একটি সরকার। পাকিস্তানকে তারা বন্ধু মনে করে, যে পাকিস্তানের এই মুহূর্তে প্রায় 25 কোটি লোকের মধ্যে 4 কোটি হচ্ছে ভিখারি, মানে দেশের জনসংখ্যার 16% হচ্ছে ভিখারি। এখন সেই দেশকে বন্ধু বানাবে, আফগানিস্তান হতে চাই তারা, পাকিস্তান হতে চাই এখন বাংলাদেশের ডক্টর ইউনূসের সরকার। এখন ডক্টর ইউনূসকে যারা সমর্থন করে আছে তারা কেউ মুক্তিযুদ্ধের চেতনা আদর্শ বহন করে না, এরা রাজাকারের আদর্শ বহন করে। এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধী, এরা মুক্তিযোদ্ধাদের বিরোধী। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যদি নেতৃত্ব দেওয়া কোনো দল থাকে, এটা প্রমাণিত যে আওয়ামী লীগ। যারা বলতেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করে, তো আওয়ামী লীগ আজ তো নেই। আজকে প্রমাণ হচ্ছে না যে মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা নয়, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকে হৃদয়ে, মন, মননে, চিন্তায়, চেতনায় ধারণ করে, হৃদয় দিয়ে অনুভব করে 30 লক্ষ শহীদের বিনিময়ে পাওয়া যে বাংলাদেশের স্বাধীনতা, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া যে বাংলাদেশের স্বাধীনতা, সেই রক্তের, শহীদদের রক্তের প্রতি তাদের সম্মান তারা রক্ষা করে আওয়ামী লীগ। যে মা বোনেদের সম্মান গিয়েছে, সেই ইজ্জত গিয়েছে, তাদেরকে সম্মান করে বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ। আর আজকে তাদেরকে নিষিদ্ধ করেছে এই ডক্টর ইউনূস, ফ্যাসিস্ট স্বৈরাচারী ডক্টর ইউনূস। আর খুব খুশি এনসিপি, জামাত ইসলামী, এমনকি বিএনপি। বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, আগামী দিন আপনাদের দলের ভাগ্যে যে কি আছে অপেক্ষা করুন। আজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পথটা কিন্তু প্রশস্ত করে দিলেন। আগামী দিনের বাংলাদেশে শেখ হাসিনা ফিরবেন, ক্ষমতায় বসবেন এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তিদের রাজনীতি করার অধিকার তখন কোন জায়গায় পৌঁছাবে বুঝতে পারবেন। আজকের এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, মুক্তিযোদ্ধাদের উপরে এই যে অপমান, আসলে উপরে বসে সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি তো সব কিছু বুঝতে পারছেন যে বাংলাদেশে শেখ হাসিনা থাকাকালীন যে পরিবেশ পরিস্থিতি হয়েছিল, শেখ হাসিনা যেভাবে দেশটি চালাচ্ছিলেন, তার আমলে দেশ যেভাবে সংবাদ মাধ্যমে শেখ হাসিনা মানুষ সমালোচনা করত, তাকে যেভাবে গালাগালি করত, শেখ হাসিনা দল তো তাদের উপর মব জাস্টিস করেনি। বাংলাদেশে যেভাবে উন্নয়ন, বাংলাদেশে যেভাবে মডেল মসজিদ স্থাপন, বাংলাদেশকে যেভাবে উন্নয়নের একবারে একটা পদ্মা সেতু, মেট্রো রেল, মানে একটা বিশাল জায়গায় নিয়ে গিয়েছেন শেখ হাসিনা, এটা সত্যিই অবাক হওয়া ব্যাপার। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ কী ছিল? তিনি নাকি নিরপেক্ষভাবে ভোট পরিচালনা করেননি। হ্যাঁ, এই জায়গায় অভিযোগ রয়েছে, কিন্তু বাকি শেখ হাসিনার সমস্ত জায়গায় সাকসেস, সমস্ত জায়গায় সাকসেস। তার মতো শাসক আগামী 100 বছর বাংলাদেশ পাবে না। মানে ভালো শাসক, তার মতো দারুণ শাসক, তার মতো যোগ্য শাসক।
এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের একমাত্র চেতনাধারী দল হচ্ছে আওয়ামী লীগ। তাই মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষে যে দলগুলি, সেই দলগুলি তাদের চরিত্রটা হয়তো প্রকাশ করার জন্য সৃষ্টিকর্তা এই শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশের মানুষকে হয়তো বুঝিয়ে দিলেন যে এই দলগুলোর আসলে কি চরিত্র। কারণ শেখ হাসিনা যেটা করছিলেন, শক্ত হাতে দেশকে শাসন করছিলেন, দেশের উন্নয়ন করছিলেন, এতে অনেক মানুষ শেখ হাসিনাকে ভুল বুঝছিলেন, আওয়ামী লীগকে ভুল বুঝছিল। যাতে এবার সৃষ্টিকর্তা আল্লাহ বুঝিয়ে দিলেন যে তোমরা দেখো, এই মানুষগুলোকে চেনো, এর পরের বার যাতে মানুষগুলো বুঝতে পারবে যে না, এদের সঙ্গে যেটা করা হচ্ছে বা হয়েছে সেটা সঠিক। এটাই হয়তো বোঝানোর জন্যই সৃষ্টিকর্তা এই পরিস্থিতি হয়তো করেছেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে, মন্তব্য রয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।